শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রথমে চলে এসেছি বিছনাপত্র গুছিয়ে নিতে। আর যেহেতু এখন অনেকটাই ভোর ভোর টাইম, তো সেই কারণে ভালোভাবে রোদ্দুর আসেনি। তো ঘরের কাজগুলো যতক্ষণ করব ততক্ষণে আমার সুন্দরভাবে বেলা উঠে যাবে, বাইরে গিয়ে কাজ করব। আর কাল যেহেতু বাড়িতে ছিলাম না, তো হসপিটালেই কেটে গেছে। তো আজকে বাড়িতে এসেই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি সবটা আজকে করে নেব। তো কাল না আমি এসে আগে জামা কাপড়গুলো বিকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো যেহেতু শুকিয়ে গেছে একটুখানি বাদে ভাঁজ করে নেব। এখন এই যে গরমের সময় জামা কাপড় শুকাতে কিন্তু মোটেও টাইম লাগে না। আর এদিকে আমি বিছনা গোছাচ্ছিলাম, আমার মেয়ে দেখো আমার পেছন পেছন ঘুরঘুর করছে, আর কত রকমের যে প্রশ্ন করে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, বিছনাটা একটু টান টান করে নিয়েই তারপরে সুন্দর করে আমি ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে নেব। আর এখনও পাশের ঘরটা বাকি আছে, সবটাই একা হাতে পরিপাটি করে নেব। সংসারটা সাজাতে গোছাতে কিন্তু কষ্ট হয় না, কিন্তু একটু সময় লাগে। তো সকাল থেকে কাজগুলো যদি একটু ধৈর্য ধরে করা হয় না, তাহলে কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। তো দেখো কালকের সেই জামা কাপড়গুলো এখন তুলে এনেছি, আর সেগুলো এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, যার যার জায়গা মতো গুছিয়ে রাখবো। আমি না যে কোনো জিনিস কোথা থেকে এসে রেখে দিতে পারি না, মনে হয় সাথে সাথে ধুয়ে রেখে দিই, আর সেটা শোকেজে যতক্ষণ না তুলি শান্তি লাগে না। কারণ দেখবে ঘরবাড়িতে সবথেকে বেশি যদি জামা কাপড় ঝুলঝুল করে দেখতে অনেক বাজে লাগে। ওই কারণে যখন যেখানকার জিনিস সেখানে সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দিই, আর এতে করে আমার ঘরটাও কিন্তু খুব সুন্দর পরিপাটি থাকে। ছোট্ট ছোট্ট কিছু টিপস কিন্তু আমাদের সংসারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে সহজ করে দেয়। তো এদিকে দেখো জামাগুলো ভাঁজ করে নিয়েছি, আমারগুলো এই পাশটায় রেখেছি আলমারিটার মধ্যে, আর ওই পাশটায় ঈশারগুলো রেখেছি। তো যাই হোক, এই আলমারিটা কেনার পরে যে কী যে সুবিধা হয়েছে, এখানে প্রচুর জায়গা, অনেক জিনিসপত্র রাখা যায়। আর এখন গামছাটা এই যে দরজার ওপরে সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর টুকিটাকি জিনিসপত্র তো এদিকে ওদিকে সবসময় হয়েই থাকে, সেগুলো জায়গা মতো গুছিয়ে নিতে হয়। তো আমার এই ঘরের মেঝেটায় খুব বেশি জায়গা নেই, খুব ছোট্ট জায়গা। তো এই জায়গাটা এখন সুন্দর করে পরিপাটি করে একটু মুছে দিচ্ছি। আর এটা আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে মুছে দিই। তো এখন এই ঝাড়ু দেওয়ার পরে সে ঠিক সন্ধ্যাবেলায় আমি মুছে দেব। কারণ কি জানো তো, বাচ্চা কাচ্চা যেই মুছে দিই তার উপর দিয়ে যে কতবার করে দৌড়োদৌড়ি করে তার ঠিক নেই। তো সন্ধ্যে হলে ওরা খুব একটা নিচেই নামে না, ওপরে বসে খেলা করে, পড়াশুনো করে। আর কি জানো তো, সন্ধ্যায় ধরো তেমন কোনো কাজও থাকে না, তো সেই কারণে ঘরটা মুছলেও কোনো রকম অসুবিধা হয় না।
তো এদিকে দেখো এই ঘরের তক্তপোষটা একটু সুন্দর করে পরিপাটি করে নিচ্ছি। আর বলছিলাম না এই ঘরের বেডশিটটা প্রচণ্ড ছোট, তো এই হচ্ছে এই বেডশিটটা। আমি তখন বুঝতেই পারিনি, আমি অর্ডার দেওয়ার পরে যখন এসেছিলো তখন দেখি এতটা ছোট। তার মানে আমার এই যে ছোট তক্তপোষটাই, এটাও ডবল বেডশিট হলেই ঠিক হয়। তো দেখো ঘরটা সুন্দর করে কিন্তু গুছিয়ে নিয়েছি আলতো হাতে, তারপরে একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে গোছানোর পরে যে এত সুন্দর লাগে ঘরের ভিতরটা একটা কি বলবো। আর এখন বারান্দাটাও একটু পরিপাটি করে নেব। তো বারান্দার এই ওপর টোপরগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে ফুলের টব থাকে, বাচ্চা কাচ্চা উঠে খেলা করে, খাওয়া দাওয়া করে, তো একটু তো নোংরা হয়, তো সেই কারণে প্রত্যেক দিন দু তিনবার করে আমি একটু এই জায়গাটাও ঝাড়ু দিয়ে নিই। আর এখানটায় বিছনাটা পাতা আছে, থাক, ঈশা এক্ষুনি খেলছিল, এখান থেকে উঠে গেছে ঝাড়ু দেবো বলে। তো আমি সরে গেলেও আবার ওখানে বসে বসে খেলা করবে। আর ওই জায়গাটায় সুন্দর হাওয়া আসে, রোদ্দুর আসে না, অনেক ভালোভাবে বসে ঠান্ডা ঠান্ডায় খেলা করতে পারে। যেহেতু ওই পাশটা পুরোটাই বিল, তো ওখানটায় জানলা দিয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া বয়। তো এখন দেখো বারান্দাটাও সুন্দর পরিপাটি করে নিলাম। আর তারপরে যাব পুকুর পাড়ে। আজকে তো জামা কাপড়ের গাদা আছে, সেগুলোকে কাচতে ধুতে হবে। আর তা বাদেও না এই যে কিছুটা বাসন আছে, তো এই বাসনগুলো মাজবো। তো একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজগুলো সকালবেলা করে নিতে পারলে রান্নার টাইমে না কোনো রকম ঝামেলাই থাকে না। তো দেখো এতগুলো বাসন হয়েছে রাতে, তো সবটাই এখন মাজতে হবে। ছোটোখাটো বাচ্চার বাড়িতে কিন্তু একবার দুধ গোলো, একবার এটা করো, একবার ম্যাগি করো, এই করতে করতে কতগুলো বাসন হয় তার ঠিক ঠিকানা নেই। তো আগে জামা কাপড়গুলো আমি মাখিয়ে রাখি। আর আজ না দেখি কৌটো খুলে দেখি সার্ফ নেই, দোকান থেকে সার্ফ আনার কথা ভুলেই গেছিলাম। তো ওই কৌটোয় যেটুকানি লেগে আছে সেটা ধুয়ে এখন কাজ চালিয়ে নিই। আর এখন দোকানে যাওয়ার মতো সময়ও নেই, তো সেই কারণেই আর কি। সিমরান তো ওদিকে পড়ছে, ওকে তো আর বলা যাবে না, আমার নিজেই যেতে হবে। তো যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম থাক। আর এদিকে দেখো ঈশা কিন্তু চলে এসছে, এখানে বসে বসে আমার সঙ্গে অনার্গল গল্প করতে আছে। তো বাসনগুলোকে আগে আমি একটু ধুয়ে নেব, তারপরে এগুলো মেজে নেব। এঁটো কাটাগুলো ধুয়ে নিলে বাসন মাজতে না অনেকটাই সুবিধা হয়। তো প্রত্যেক দিন পরিপাটি পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি, তবে কোনো একটা জায়গা থেকে আসলে কিন্তু কাজের পরিমাণটা আরও একটু বেশি থাকে। তো কাল যেহেতু বাড়িতে সেরকমভাবে থাকতে পারিনি, আর কি জানো তো বাড়িতে এসে আর ভালোও লাগছিল না যে রাতে কিছু বাসন মেজে শুই কিংবা ঘর বাড়ি কিছুটা কাজ এগিয়ে রাখি। তো এই সকালে এখন তাড়াহুড়ো করে করতে হচ্ছে। আর আমার তো সংসারের কাজ, রান্না করে আবার দোকানও দেখতে হয়, তো সেই কারণে আমার এই কাজগুলো 10টার মধ্যে সবটাই করে রান্না টান্না করে রেখে আমি দোকানে যাব।
তো দেখো প্রত্যেকটা বাসন খুব সুন্দরভাবে অনেক তাড়াতাড়ি আমি মেজে নিচ্ছি। আর এগুলো যেহেতু পুকুরে এনেছি না, ধুতে বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না। পুকুরে অনেক তাড়াতাড়ি বাসন ধোয়া হয়ে যায়, আর বিশেষ করে তো কাঁচা ধোয়া আরও সুবিধা। তো গামলাটার মধ্যে জামাকাপড়গুলো মাখিয়ে রেখেছি, আগে বাসনগুলো ধুয়ে ওপরে রেখে আসি, তারপরে জামাকাপড়গুলো কাঁচা ধোয়া করে নেব। আমার কালকের ভিডিওতে আমার অনেক বোনেরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, সেখানে ফার্স্ট কমেন্ট করেছিলে অনিমা সেন। বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন এভাবে এত সুন্দর কমেন্ট করার জন্য। অনেক ভালো থেকো। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন বলেছ, সাদা ড্রেসটাতে তোমাকে অনেক ভালো লাগে, ভাইয়ার জন্য অনেক দোয়া রইল। অনেক অনেক ধন্যবাদ যে আমার ভাইয়ের জন্য দোয়া করার জন্য। অনেক ভালো থেকো বোন। সুহানা নূর খান বোন বলেছে, অনেক ভালো লাগলো দিদি, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। ফুলমণি বোন বলেছে, সেকেন্ড কমেন্ট বোন, অনেক ধন্যবাদ বোন এইভাবে পাশে থাকার জন্য, অনেক ভালো থেকো। সুপ্রিয়া ব্লগস বোন বলেছে, অনেক সুন্দর দিদিভাই তোমার কাজকর্ম, অনেক অনেক ধন্যবাদ বোন। My dream profile থেকে বোন এত সুন্দর একটা কমেন্ট করেছো যে সত্যিই না তোমাদের এই সকল কমেন্টগুলো পড়ে মন ছুঁয়ে যায়। বোন বলেছ, তোমার কাজ দেখে অনেক কিছু শেখার আছে, তোমার কাছ থেকে গুছিয়ে কথা বলা। আর এটাও বলেছ, থাম্বনেল দেখেই বুঝেছিলাম অনেক পরিপাটি হবে ভিডিওটা, তো ভিডিও জুড়ে পাশে ছিলাম, অনেক ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ বোন এভাবেই পাশে থাকার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। সানজিদা বোন বলেছ, তোমার বারান্দাটা অনেক সুন্দর, সব মিলিয়ে অনেক ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য, অনেক ভালো থেকো। তো যাই হোক, কাল যে কমেন্টগুলো সকলে করেছিলে তাদের কমেন্টগুলো আশা করছি আমি পড়ে শেষ করতে পেরেছি। আসলে প্রত্যেক দিন প্রচুর কমেন্ট হয়, তো সেগুলো আসলে পড়ে শেষ করা সম্ভব হয় না ছোট্ট ভিডিওর মাঝে। তো ভিডিওটি যদি একটু বড় হয় তো তার মাঝে কিছুটা কমেন্ট অন্তত পড়ে শোনানো যায়। তো যে সকল বন্ধুদের নাম না নিতে পেরেছি তাদের কাছ থেকে আমি ক্ষমা প্রার্থী, আর আগামী দিন চেষ্টা করব সকলের নাম নেওয়ার জন্য। এদিকে পুকুর থেকে কাজকর্ম করে এসে বাইরে বিলের পাড়ে দেখো যে হাঁসগুলো স্নান করছে না, কত সুন্দর লাগছে। আর এখন এতটাই মেঘ করে এসেছে, এক্ষুনি বৃষ্টি নামবে মনে হচ্ছে। আজ কটা দিন ধরে সকালবেলা করে প্রায় বৃষ্টি হচ্ছে একটু একটু, কিন্তু প্রচণ্ড মেঘ করে থাকছে। বেশ ভালোই লাগছে, বৃষ্টির দিনে আমার খুব ভালো লাগে। কিন্তু কি জানো তো, কাজের টাইমে বৃষ্টি হলে তখন একটুখানি অস্বস্তিকর মনে হয়। তো এদিকে দেখো আমি এখন চলে এসেছি আমার উনুন পাড়ে উনুনটাকে লেপে দিতে। কিছু কিছু জায়গা একটু নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল জায়গাগুলো সুন্দর করে লেপে দিচ্ছি। লেপা মোছার কাছেই কিন্তু উনুন দেখতে ভালো লাগে, আর যে জায়গা ভালো লাগে সেখানে দেখবে কাজ করতেও কিন্তু মনোযোগ আসে।
তো প্রত্যেক দিন চেষ্টা করি আমার এই ছোট্ট স্বাদের সংসারটাকে একটু একটু করে পরিপাটি করে একদম মনের মতো করে গুছিয়ে রাখতে। তো দেখো উনুনটা কিন্তু আমার লেপা কমপ্লিট। আর যেহেতু ছোট জায়গা লেপতে বেশিক্ষণ টাইম লাগে না, তো পরিপাটি রাখাটাই মেন, জানো তো, ছোট্ট হোক কিংবা বড়, এটাকে যদি প্রত্যেক দিন পরিপাটি করে রাখতে পারি মন থেকে একটা শান্তি আসে। তো যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছিলাম এখনও পর্যন্ত মেলতে পারিনি, তো সেগুলো এবার হাতটা ধুয়ে এসে মেলে দিচ্ছি। তো ওদিকে আমার মেয়েও খাবে খাবে করে বসে আছে, যেহেতু এখন একটু বেলা হয়েছে তোকে এক্ষুনি খাইয়েও দেব। তো তার আগে ভাবছি কাজগুলো আগে আমি শেষ করে ফেলি। তো কাজ শেষ করব, তারপরে ঈশাকে খাওয়াবো, তারপরে রান্নার দিকে যাব। তো ভাতটা আমি ওদিকে বসিয়ে দিয়ে গেছিলাম, যার কারণে ভাতটা উতলে গেছে, এখন নামিয়ে রেখেছি। একটুখানি বাদে ভাতটা একটুখানি হয়ে তারপরে আমি নামিয়ে নেব। তো কড়া বসিয়ে দিয়েছি। আর আজকে আমি একটু অন্যরকম রান্নাবান্না করব, মাছ মাংস ছাড়াই। তো আজকে না সেই সকাল থেকে রাত পর্যন্ত কি কি রান্না খাওয়া কি হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা পাশে থাকবে, ভিডিও জুড়ে তোমাদের বেশ ভালোই লাগবে। তো প্রথমে কড়া বসিয়ে দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। আর তারপরে তুলে দেব আলু, আর ওদিকে আছে ঝিঙা। তো ঝিঙাগুলো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। আর আজকে ঝিঙাটার মধ্যে কোনো রকম মাছ আমি দেব না, এটা আমি পোস্ত দিয়ে বানাবো। ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে না প্রচণ্ড ভালো লাগে খেতে। তো যেদিন আমার বাড়িতে একটু নিরামিষ হয় তো সেই দিন না এরকম পোস্ত দিয়ে রান্না করি, খেতে বেশ দুর্দান্ত লাগে। তো দেখো ঝিঙেগুলো খুব একটা বেশি ছিল না, অল্প পরিমাণেই ছিল, যেহেতু হাজব্যান্ড দুপুরবেলা বাড়িতে খাবে না, তো যেহেতু মেয়েরা আর আমি খাবো তো সেই কারণে খুব একটা রান্নার ঝামেলা নেই। তো ঝিঙেটা ওই দিকটায় চাপিয়ে দিলাম। আর এদিকটায় প্রেশার কুকারে আমি একটু কুলেখাড়া শাক করব, যেটা খেলে প্রচণ্ড রক্ত হয় বলে গায়ে। তো এই শাকটা না খুব একটা বেশি ভাজা ভাজা কিংবা খুব একটা বেশি সিদ্ধ না করাই ভালো। তো সেই কারণে একদম নর্মাল পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে একটু ঝোল ঝোল করব। একটু বেশি পরিমাণেই ঝোল করব। আর শাক নিয়েছি আমি দু আটি, অনেকটা পরিমাণেই আছে। তো নুন হলুদ দিয়ে দিলাম পেঁয়াজ আদা রসুনের ভিতরে। আর এখন এই যে এক ঝুড়ি শাক দিয়ে দিচ্ছি, আর একটা আলু আমি ছোটো আলু ওতে কেটে দিয়েছি। এটার মধ্যে একটু সিদ্ধ হয় সামান্য একটু পানি দেব, দিয়ে ওইভাবে প্রেশারে দুটো তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। এতে করে পাতাগুলো সুন্দর একটু গলে আসবে আর ঝোলঝোলও থাকবে বেশ। তাছাড়া আর আলাদা করে আমি এটা আর কষাবো না। এই শাকটা না আমার খেতে প্রচণ্ড ভালো লাগে, হয়তো খুব একটা স্বাদ হয় না, তো তবু আমার অনেক ভালো লাগে খেতে। আর যেহেতু শরীরের পক্ষে ভালো, আমরা তো বাড়িতে প্রত্যেক দিন শাক খেয়ে থাকি। আর এই শাকটা যখন সবজিওয়ালা আনে তখন আমি নিয়েই থাকি।
তো এখন যে রান্নার যে বাসনপত্রগুলো হয়েছিল সেগুলোকে মেজে নেব। সবজি রাখি কিংবা মাছ, প্রত্যেক দিন ঝুড়িগুলো আমি এইভাবে মেজে রাখি। একটু একটু করে বললাম না, যদি আমরা পরিপাটি করে রাখি সংসারটা, মাসের শেষে গিয়ে আর ডিপ ক্লিনিং করতে হয় না। তো সেই কারণে চেষ্টা করি সংসারটা যখন আমার একটু একটু করে প্রত্যেক দিনই পরিষ্কার করব, তাহলে আমার কাজের ভাগটাও কম থাকবে। তো ওই দিকটায় প্রেশার কুকারটা বসিয়ে এই দিকটায় ঝিঙে আলুটা বসিয়ে দিলাম। আর এদিকে আরও টুকিটাকি কাজ আছে, সেগুলো এই হাতে একেবারে করে ফেলবো। রান্নাটা শেষ হতে হতে রান্নার জায়গাটা আমি একদম সুন্দর করে পরিষ্কার করে নিই। তো এতে করে কিন্তু রান্নার শেষে গিয়ে আমার আর কোনো রকম পরিপাটিও করতে হয় না, কোনো কাজ করতে হয় না। আর এর মাঝে মেঝেটাও আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। এখন যে বাসনগুলো এনেছিলাম মেজে, সেগুলোকে একে উপর করে নিয়ে তারপরে মেঝেটা ঝাড়ু দিয়ে মুছে নেব। তো এই কাজগুলো আমি রান্না বসিয়ে দিয়েই করে থাকি। যেহেতু গ্যাসে রান্না করতে গেলে কিন্তু বারবার ওঠা লাগে না, কি জাল ঠেলে দেওয়া লাগে না, উনুনটা তো আর লিভে যায় না, তো সেই কারণে তো রান্না বসিয়ে দিয়ে আমি সমস্ত কাজ এরকমভাবেই করে নিই। তো দেখো বেশ অনেকটাই যেহেতু বাসন মেজেছিলাম, বড়গুলো অন্য জায়গায় রেখেছি, আর যেগুলো প্রত্যেক দিন ব্যবহার হয় সেগুলো আমি এই র্যাকটায় রাখি। তো সবসময় বাসন জিনিসটা আমার মনে হয় উপর করে রাখাই ভালো, তাহলে না কাজের সময় গিয়ে আর খুঁজতে হয় না কোথায় আছে। তো এর মধ্যে 3টে সিটি উঠে গেছিলো, আর প্রেশার কুকারটা সুন্দরভাবে নামিয়ে নিলাম। সিটিটা সুন্দরভাবে তুলে দিয়ে দেখব শাকগুলোর কী অবস্থা। তো শাকগুলো যখন বার করলাম দেখলাম একটু একটু এর মধ্যে বেশি ঝোল আছে, তো ঝোলটা সামান্য একটু কমিয়ে নিতে হবে। তো দেখো এরকম সুন্দর হয়েছে আর পাতাগুলো একদম গলে গেছে। তো এই শাকটা না খুব একটা বেশি তেল মশলা না দেওয়াই ভালো। তো ঝোলটা একটুখানি কমিয়ে নেব, তো সেই কারণে গ্যাসের উপরে আরেকটু বসিয়ে দিয়ে রাখবো। আর তার মধ্যে আমার ঝিঙেগুলোও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ভাতটা দেখছিলাম, ভাতটাও দেখছি নরম হয়েছে মোটামুটি, এইবার উপর দিয়ে নেওয়া যাবে। তো দেখি ঝিঙেটা আগে ঝোল দিয়ে নিই, তারপরে ভাতটা উপর দিয়ে নেব। আর এখন এই যে সবজিটার মধ্যে পোস্ত বাটাটা অ্যাড করব, যেহেতু এবার কষিয়ে ঝোল দিয়ে দেব, তো এখন দিচ্ছি। পোস্তটা সবথেকে লাস্টে দিলেই ভালো হয়, তো আমি এরকম একটু ঝোল দেওয়ার আগেই দিয়ে কষিয়ে তারপরে ঝোল দিয়ে নিই। আর এটার কালারটা যেমন দুর্দান্ত হয়েছে, খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো যাই হোক, এখন অল্প পরিমাণে ঝোল দেব। যে সবজি দেখবে মাছ দেওয়া না থাকে সেই সবজি একটু ঝোল কম দেওয়াই ভালো। তো এদিকে ঝিঙেটা হতে থাক, লাস্টে একটু গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দেব, তাহলেই হয়ে যাবে। আর ভাতটাও এবার উপর দিয়ে নিতে হবে। তো যাই হোক, এই সবজিটা নামিয়ে নিয়ে এই দিকটায় আমি এখন শাকটা বসিয়ে দেব। আস্তে আস্তে শাকের ঝোলটা শুকাতে থাকবে।
তো ভাতটা যেহেতু আমি উপর করে নেব, তো সেই কারণে দুটো ক্লিপ লাগিয়ে নিয়েছি, এতে করে একটা ভাতও না আর বেশিনে পড়বে না। তো কলটাও আমি এখন ছেড়ে দিয়ে রাখছি যাতে করে গরম ফ্যানের সঙ্গে মিশে আর কোনো রকম অসুবিধা না হয় পাইপ দিয়ে গেলে। তো আস্তে করেই দিয়ে রাখছি, একটুখানি দেবো 2 মিনিট মতো, তাহলে হয়ে যাবে। তো আজকের রান্নাবান্না এখানেই মনে করেছিলাম শেষ করব, কিন্তু আর সেটা হলো না। হাজব্যান্ড এখন আবার মাংস নিয়ে এসছে, তো সেটাও করতে হবে। তো মাংসটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ভাবছি একটুখানি বিকেল হোক তারপরেই করব, দুপুরবেলা ওটাই খাওয়া হোক। আর দেখো লিচু এনেছে, সিঙ্গারা এনেছে। তো সিঙ্গারাটা ঈশা এখন খাবে বলছিল, তো সিমরান পাত্রে ঢেলে দিচ্ছিল। তো যাই হোক, সিঙ্গারাটা ওদের দুজনকে আমি এদিকে দিয়ে তারপরে আমি এখন রান্নাও করতে যাব, তারপরে এসে আমি আবার খাবো। তো সিমরান ওদিকে পড়ছিল, সিমরানকে পড়াতে বসিয়ে দিয়ে আমি রান্নাটা করতে গেলাম। তো আলুগুলো আমি আগে মাংসের আলু তো ভেজে নেব সুন্দর করে, তারপরেই টমেটো দিয়ে মাংস করব। আর আমাদের বাড়িতে ওই যে হাজব্যান্ড কোনো রকম মাছ খেতে চায় না, তো সেই কারণেই মাংসটা বেশিরভাগ টাইম করা হয়। আর এর মধ্যে রাতের জন্য একেবারে দুটো ভাতও আমি বসিয়ে দিয়েছি। ভাবছিলাম রুটি করব, কিন্তু রুটি করতে গেলে সিমরানকে পড়ানোর আর সময় থাকবে না। রুটিটা যেহেতু অনেকটাই ঝামেলার ব্যাপার, মাংসটা করে আমি এদিকে বসিয়ে দিয়ে ভাতটা হতে থাকবে, আমি ওকে পড়াবো। আর এদিকে যদি ভাবি এখন রুটি করব তাহলে আরও অনেকটাই সময় লেগে যাবে। ভাবছি সন্ধ্যাবেলা একটু বাড়ি থেকে বেরোবো, টুকিটাকি কিছু কেনাকাটার আছে, তো সেই কারণেই বিকালে রান্নাটা সেরে নিচ্ছি। আমাদের মেয়েদের কিন্তু সারা দিন এই রান্নাঘরের মধ্যেই কেটে যায়, তো সেই কারণে এই জায়গাটা যদি একটু পরিপাটি থাকে তাহলে কিন্তু কাজ করতে আলাদা রকম একটা শান্তি আসে। তো চেষ্টা করেছি আমার এই ছোট্ট রান্নাঘরটাকে টুকটুক করে নিজের মনের মতো করে ছোট্ট ছোট্ট জিনিস কিনে সাজিয়ে নিতে। আর রান্নাঘরটা যদি আরও একটু বড় হতো না, আমি এটাকে আরও সুন্দর করে গুছিয়ে নিতে পারতাম। এক বোন আমার কাছে জিজ্ঞাসা করেছিল আমার রান্নাঘরটা সিঁড়ির নিচেই কিনা। হ্যাঁ গো, একদম সিঁড়ির নিচেই। আর এখানে কাজ করতে হয় অনেক কষ্ট করে, ছোট্ট জায়গা। আর বলতে পারো যে সিঁড়ির নিচেই কোটোকাটা রাখা, তো ওই জায়গাটায় ঘাড় নিচু হয়ে হয়ে বারবার ঢুকে আমার জিনিসপত্র বার করতে হয়। তো এই হচ্ছে সমস্যা আমার এখানকার। তো পরবর্তীতে যদি কোনো সময় পারি সুন্দর বড় একটা রান্নাঘর করব, আর অবশ্যই সেখানটা পুরো মনের মতো করে সাজিয়ে নেব। সবসময় অল্প ছোট্ট ছোট্ট জিনিসেই সন্তুষ্ট থাকা উচিত। এখন তো হবে না, তো এখান থেকে যদি 2-5 বছর পরে পারি তাহলে একদম সুন্দর মনের মতো বড় করে একটা রান্নাঘর করব। কারণ কি জানো তো, ঘরের থেকে রান্নাঘরের শখ আমার অনেক বেশি। তো অবশ্যই তোমরা দোয়া করো যাতে এই ছোট্ট ছোট্ট শখগুলো আমি পূরণ করতে পারি।
তো ছোট ছোট জিনিসের মধ্যে সুখ খুঁজে নিতে হয়, আর এখানটায় সত্যি আমার অনেক ভালো লাগে। জায়গাটা হয়তো ছোট হতে পারে, তবুও এখানে শান্তি আছে প্রচুর। তো যাই হোক, এখানে মাংসটা ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন তুলে দেখছি এরকম সুন্দর ঝোলটা শুকিয়ে এসছে। এটাকে একটু কষিয়ে নেব, নিয়ে একটু অল্প করে ঝোল দেব। রাতের খাওয়া তো খুব একটা বেশি ঝোল দেবো না, একটু কষা কষা টাইপেরই করব। তো এদিকে আমার রান্নাবান্না সবটাই প্রায় কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। আর আমার ভিডিওর ভিতরে, আমার কথার ভিতরে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে প্লিজ ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। রান্নাটা সেরে এদিকে সিঙ্গারা খেতে গেছি। তো আজকের ভিডিওটি হয়তো একটু বড় হয়ে গেছে, সকলে প্লিজ একটু মানিয়ে নিও।